Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করছি মাছের ডিমের বড়া করে ঝোল। মাছের ডিমের বড়া করে ঝোল করার জন্য আমি ডিমগুলোকে আগে পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি সব কিছু ভালো করে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সরষে তেলও ইউজ করতে পারো। এখন আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা এই রকম রেসিপি কখনো আগে কখনো ট্রাই করেছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বড়াগুলোকে আমি একবার উল্টে পাল্টে নিলাম, দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি যাতে ভেতরটায় কাঁচা না থেকে যায়। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম করে আর যতটা আছে আমি বড়াগুলোকে ভেজে নেব। সবগুলো বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে। মাছের ডিমের ভেজে রাখা বেঁচে যাওয়া তেলটাকেই আমি তরকারি রান্না করছি। আমি অল্প একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম কালার করার জন্য। চিনিটার কালার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেব। আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি রসুনের বাটাটা একটু দিয়ে দেব। আমি দু চামচ লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে জল করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখন লঙ্কাটা দিয়ে দেব। পেঁয়াজটা একদমই ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা। এবার আমি লঙ্কার জলটা দিয়ে দেব।
এবার আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভাজা হয়েছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলার থেকে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছিলাম আগের থেকে।
আমি মশলার সঙ্গে ভালো করে আলুগুলোকে একটু কষিয়ে নিলাম। এখন এবার আমি জল ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলটার কালারটা খুব সুন্দর এসছে, তেলটাও খুব সুন্দর ছেড়েছে। আমার ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।